হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আমি আজকে গেছিলাম বঙাইগাঁও, বঙাইগাঁও ডিস্ট্রিক্ট। বঙাইগাঁও থেকে আমরা বাড়ির দিকে গেতাছি। আমরা এখন বাড়ির দিকে গেতাছি কাজ করে। আমরা কাজ করতে গেছিলাম, সেই জন্য এই ভিডিওটা বানাইলাম। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটা দেখে যাবেন, পুরো ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা সবাই দেখুন ভিডিওটা। এই যে দেখুন, এটা হলো আপনার অভয়পুরী রাস্তা। অভয়পুরী দিয়ে আমরা এখন সরবুক দিয়ে কলগাছি দিয়ে কলগাছি দিয়ে সরবুক দিয়ে বের হব। আপনারা দেখতে থাকুন। দেখুন, এই যে অনেক সুন্দর একটা দৃশ্য এদিকে, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন আর অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন। আর যদি পুরো ভিডিওটা দেখে যান তাহলে আমার লাভ হবে। আপনাদের লাভের জন্য আপনারা কি করবেন, অবশ্যই আপনারা দেখে একটা কমেন্ট করে যাবেন। অবশ্যই আমার সাথে আপনাদের এঙ্গেজ হবে আর আপনাদেরও লাভ হবে। সেই কমেন্টের মধ্যে কি জানি আপনারও দুই একটা করে ফলোয়ার বাড়তে পারে। আমি অন্য কন্টেন্ট ক্রিয়েটারের নাগলা মিশে কথা বলতে পারবো না, সেই জন্য আপনারা বলতেছি যে আপনারা কমেন্ট করলে কি জানি আপনাদের ফলোয়ার অবশ্যই বাড়তে পারে। আপনারা একটা হলেও কমেন্ট রেখে যাবেন। আর আপনারা এই যে দেখুন ভিডিওটা, এই যে অনেক সুন্দর দৃশ্য, এদিকে অনেক সুন্দর লাগছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। নিজে দেখতে থাকুন আপনারা। দেখুন, এখন আমরা গেতাছি আপনার কলগাছি। কলগাছি দিয়ে খরিচালা হয়ে আমরা সরবুক হয়ে বাহির হয়ে যাব ঘরের দিকে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে ভিডিওটা। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। সুযোগ বলতে কি, আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন। শেয়ার করলে অন্যজনে দেখতে পারবে। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখে একটা কমেন্ট করে যাবেন, যাতে আপনাদেরও লাভ হয়। আশা করি আপনারা সবাই জানেন যে ভিডিওতে কমেন্ট করলে অবশ্যই লাভ হবে ইনশাআল্লাহ। খুদা হাফিজ।